এদেশে পাকিস্তানের হয়ে বাজি পটকা ফাটালে পাকিস্তান তাড়িয়ে দেব, না হলে গারদে ভরে দেব। কোন সম্প্রদায় সেটা দেখব না। এসআইআর বিরোধিতায় তীব্র কটাক্ষ রানাঘাটে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের। নদীয়ার শান্তিপুরের সুত্রাগড় 2 নম্বর কলোনিতে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলার উদ্বাস্তু সেলের একটি সভায় উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। সেখানে আরও বিজেপির উচ্চস্থানীয় নেতৃত্ব এবং কর্মীরা উপস্থিত ছিলেন। সেখানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, স্বাধীনতার আগে যখন দুই পাকিস্তান অবিভক্ত ছিল তখন সেখানকার আইনমন্ত্রী ছিলেন যোগেন মণ্ডল। তার উপর এত অত্যাচার করা হয়েছিল যে সেখান থেকে প্রাণ ভয়ে পালিয়ে কলকাতায় এসে পদত্যাগ জমা দিয়েছিল। আর তাকে দেখে পরবর্তীকালে বহু মুসলিম এই রাজ্যে তথা প্রদেশে চলে এসেছে। আর তাদেরকে ভয় দেখিয়ে তৃণমূল, সিপিএম এবং কংগ্রেস দরে টানতে বাধ্য করছে। তবে আমি বলবো, ভারতবর্ষে থাকতে হলে ভারতের গুণগান করতে হবে। পাকিস্তান খেলায় জিতলে পাকিস্তানের হয়ে বাজি পটকা ফাটাবে, এই তাদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবো, নতুবা গারদে ভরে দেব।
এসআইআর এর শুরু হয়েছে, রাজ্যের বিভিন্ন জায়গায় যে মৃত্যুগুলো ঘটছে, কৃষ্ণনগরে হয়েছে, মমতা ব্যানার্জি নিজে টুইট করেছেন এবং বলছেন যে এই দায় সম্পূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রীর এবং বিজেপিকে নিতে হবে। কি বলবেন?
কোথায় এসআইআর এর ভয়ে মৃত্যু হচ্ছে, সব পশ্চিম বাংলায় হচ্ছে। এর পেছনে দেখতে হবে কেন মরলো, তাকে কে চাপ সৃষ্টি করলো, অবৈধ ভোটার তালিকায় নাম তোলার জন্য তার ভয় দেখিয়েছে কিনা সেটা ব্যাপার হতে পারে। মৃত্যুর কারণ তৃণমূল ছাড়া আর কেউ নয়।
এসআইআর এত ভয় কিসের? আপনারা বলছেন বারবার ভয়।
ভয়ের কিছু নেই, ভয়েরটা কি আছে? কাজ করবে, সারা দেশেই কাজ চলছে, এখানে কাজের চাপও হতে পারে না, কোনো চাপ নেই। চাপ যেটা থাকবে, তৃণমূল অবৈধ চাপ দিচ্ছে। অনেক বিএলও সত্যিকারের সাহস করে বলে দিয়েছে, কেউ অ্যারেস্ট হয়েছে, তৃণমূলের নেতারাই অ্যারেস্ট হচ্ছে। তাই এর পেছনে মৃত্যুর কারণ তৃণমূল ছাড়া আর কেউ নয়।
কৃষ্ণনগরের রিঙ্কু তরফদারের মৃত্যু নিয়ে কি বলবেন?
রিঙ্কু তরফদারের মৃত্যু তৃণমূল।
আমাদের মধ্যে
এবং তার সঙ্গে সঙ্গে একটা জিনিস বলা যেতে পারে, তার লেখাটা তার কিনা সেটাও দেখা হবে। এর পেছনে আমরা অতি কিছুদিন আগেই দেখেছি, যার চারটে আঙুল লাই লিখতে পারে না, বাড়ির লোক বলছে তার আঙুল লাই লিখতে পারে না, তার মেয়ে বলছে, অর্থাৎ তারও নামে দেখা গেল যে সুসাইড নোট পাওয়া যাচ্ছে। অর্থাৎ এটাও তার লেখা নয়, এটা আমার বিশ্বাস।
আপনি যখন কৃষ্ণগঞ্জে জয়েনিং করাচ্ছেন বিজেপিতে, তখনই আপনারই সাংসদ জায়গা নবদ্বীপ, সেখানে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছেন, কি বলবেন?
দেখুন, আদৌ বিজেপি ছেড়ে কেউ তৃণমূলে যায়নি, এটা নিশ্চিত আমি 200%। কে গেছে?
আচ্ছা, আরেকটা জিনিস প্রশ্ন, যে গতকাল শান্তিপুর থানায় একটি বিক্ষোভ হয়েছেন, সেই বিক্ষোভে
আমাদের মধ্যে মঞ্চে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সম্মানীয় সভানেত্রী।
দেখা গেছে যে আপনাদের দলের চঞ্চল চক্রবর্তী তার তত্ত্বাবধানে হয়েছে, শান্তিপুরের কোনো সংগঠনের কর্মীরা সেখানে উপস্থিত ছিল না, তাহলে কি এটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে?
না, গোষ্ঠীদ্বন্দ্বের কি আছে? যারা জেনেছে তারা গেছে, সকলে যেন হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছে, এটাই তার ব্যাপার।
আলোচনার ক্ষেত্রে কেন বলা হচ্ছে না সিএ এর ব্যাপারে এক ধর্মীয় বিষয় শুধুমাত্র একটি বিশেষ সম্প্রদায়কে বাদ দেওয়ার পরিকল্পনা কি?
সেই বিশেষ সম্প্রদায় মুসলিম লীগের নেতৃত্বে ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষকে খণ্ডিত করে 26% মানুষ 30% ভূখণ্ড তারা নিয়ে নিয়েছে। সেই কারণে তাদের আবার ওদেরকে আনা এখানে নতুন করে দরকার নেই, কারণ এপারে অনেকে তারা ভালোবেসে দেশকে তারাও রয়ে গেছে এবং ও দেশের থেকে হিন্দুদের তাড়িয়ে দেওয়া হয়েছে। তাই ওপারে হিন্দু, বৌদ্ধ, জৈন যারা ধর্ম রক্ষা করতে পারেনি, ভারতবর্ষ এরকম আশ্রয় অতীতেও দিয়েছে, ভবিষ্যতেও দেবে।
সিএ নিয়ে কি নির্বাচন কমিশন বলছে আবেদন করার কথা?
সিএ নিয়ে নির্বাচন কমিশন তো এটা তাদের কাজ নয়, নির্বাচন কমিশন নয়, সরকারের কাজ নাগরিকত্ব দেওয়া, সরকার নাগরিকত্ব দিচ্ছে। নির্বাচন কমিশন স্বাধীন সংস্থা, ভোটার তালিকা পরিশুদ্ধ করা তাদের কাজ, তারা ভোটার তালিকা পরিশুদ্ধ করছে।
এই মাঠেই তৃণমূলের যে মিটিং হয়েছিল কিছুদিন আগে, সেখান থেকে বলা হয়েছিল যে
তৃণমূল মিথ্যাবাদী দল, ধোকাবাজি দল, তৃণমূলের নেতারা তার বিধায়কও সিএতে আবেদন করে নাগরিকত্ব পেয়েছে। এরা দ্বিচারী দল এবং এসআইআর এর বিরোধিতা করেছিল মমতা ব্যানার্জি, তার দলবল মমতা ব্যানার্জি নিজেই এসআইআর ফর্ম ফিল আপ করছে, তার দলের লোকেরাই ফর্ম ফিল আপ করছে।
মানুষকে সচেতন করতে কি আজকের এই সভা?
অবশ্যই এখানে যেহেতু বিগত দিনে সভা হয়েছে, তার জবাব দেওয়ার জন্য এই সভা। বলেছিলেন যে আমি বর্ণ হিন্দুদের সঙ্গে থাকতে পারবো না, আমার সমাজ মুসলিমদের সঙ্গে, মুসলিম লীগের সঙ্গে থাকবে। তাই তাদের যে 4% ভূখণ্ড ওই পূর্ব পাকিস্তানে রয়ে গেছে। যোগেন মণ্ডল দুই পাকিস্তান মিলে অবিভক্ত পাকিস্তানের আইনমন্ত্রী হয়েছিল। পরে দাঙ্গায় আইনমন্ত্রীকে ওই জিন্নার পুলিশ বাঁচাতে যায়নি, মন্ত্রী প্রাণের ভয়ে তিনি পালিয়ে চলে এসে পদত্যাগপত্র লেখার সময় সেদিনকে পাইনি, কলকাতার বুকে এসে পদত্যাগ করেছিলেন আইনমন্ত্রী থেকে। তিনি ভারতবর্ষে ছিলেন আর তার সমাজের লোকেরাও আস্তে আস্তে পালিয়ে এসে এপারে অত্যাচারিত হয়ে কোথায় সিপিএম করেছে, কোথায় তৃণমূল করেছে, তারা মিছিলে যেতে বাধ্য হয়। ভারতীয় জনতা পার্টি ন্যায়ের কথা বলে, মুসলিমের বিরোধিতা আমরা করি না, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, দেশের কথা বলি। এই দেশে যদি থাকতে হয় ভারতবর্ষের গুণগানকে থাকতে হবে। এদেশে থেকে পাকিস্তানের পতাকা ওড়ানো যাবে না, পাকিস্তান ক্রিকেটে জিতলে পরে বাজি পটকা ফোটানো যাবে না। আর যারা ফোটাবে তাদেরকে আমরা পাকিস্তান পাঠিয়ে দেবই দেব। না হলে সে জঙ্গি কাজের সঙ্গে যুক্ত থাকলে সে হিন্দু হোক মুসলিম হোক, তাকে গারদে ভরে ঢুকিয়ে রাখবো। ওই কোন সম্প্রদায়, কোন ধর্মের, কোন বর্ণের লোক, এটা আমাদের দেখার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখুন।